যদি হয় এমন স্বাদের ডালের রেসিপি তাহলে তো আর কিছুই লাগে না, নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে, টেরই পাবেন না। তবে কিন্তু এটার ফুল টেস্ট পেতে হলে সম্পূর্ণ রেসিপিটা দেখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি ডাল ধুয়ে নিলাম, নিয়ে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। যদি সম্ভব হয় অবশ্যই আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে নেবেন, যেহেতু আমার হাতে সময় ছিল না, আমি না ভিজিয়ে সরাসরি ধুয়েই নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি মরিচ, আর দেব এখানে হলুদ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি সামান্য পরিমাণে তেল। দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আর তার আগে কিন্তু এই যে জিরা দিয়ে দিলাম। তো জিরাটা দেওয়া হয়ে গেলে পানি দিচ্ছি, দিয়ে এটাকে লো আঁচে সেদ্ধ হতে দেব। আর এখানে আপনারা চাইলে গরম পানিও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু dalranna করতে গেলে লো আঁচে সেদ্ধ করি, আপনারা এটা বুঝে নেবেন আপনারা যে যেমনটা রান্না করেন। তো এই যে ফিরে আসলাম সেদ্ধ হওয়ার পরে আমি কিন্তু আরও একবার পানি ইউজ করেছিলাম, যেহেতু ডালটা আগে থেকে ভেজানো ছিল না, আরও একটু পানির প্রয়োজন হয়েছিল। আর এই যে ওড়নের সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে এখন ম্যাশ করে নিচ্ছি। আর ম্যাশ করা হয়ে গেলে আর একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানি আর ডাল একসঙ্গে। এতে করে ডালটা যেন ভালো একটা সেদ্ধ ভাব হয়, এটা নরম ভাব হয়ে যায়। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি মূলা, একেবারে পাতলা করে স্লাইস করে নেওয়া, আর দিয়েছি টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই ডালটা যেহেতু আমি একটু ঘন করে রান্না করব, পানির পরিমাণটা খুব বেশি দেইনি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল এর কালারটা আর একটু ডিপ হলে ভালো হতো। তো যাই হোক, আপনারা বুঝে দিবেন, প্রয়োজন হলে হলুদ দিবেন আর না হলে দিবেন না। আর এ পাশের চুলাতে আমি ওটাকে সেদ্ধ হতে দিয়ে মূলা আর টমেটো এখন দিয়ে দিচ্ছি জিরা, আর দিচ্ছি শুকনা মরিচ কুচি, আর দিচ্ছি রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এটাকে অবশ্যই একটু মোটামুটি ডিপ ফ্রাই করে নিতে হবে, এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই পেয়ে যাবেন। তো এখন আমি এর ভেতরে এই যে এগুলাকে দিয়ে দিলাম, ভেজে রাখা যে ফোড়ন দিয়েছিলাম মশলাগুলাকে সেগুলাকে ঢেলে দিলাম। দিয়ে অবশ্যই এটা কিন্তু কমপক্ষে 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আর ঢাকতে হবে না, যেহেতু এই মূলা টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে 4-5 মিনিট নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে যদি সম্পূর্ণ রেসিপিটা দেখে ফলো করে আপনারা রান্না করেন অবশ্যই ভালো হবে। মুহূর্তেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে, টেরই পাবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।